নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা শীতের সমস্ত সবজি দিয়ে একটা পাঁচমিশালি সবজি বানিয়ে দেখাবে। সাধারণত এই ধরনের সবজি বাড়ির অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু এই সবজির ভিতরে সামান্য কয়েকটা জিনিস মিশিয়ে দেওয়ার কারণে এই সবজিটা কিন্তু দুর্দান্ত খেতে হবে। বিশেষত যারা সবজি খেতে চায় না তারাও কিন্তু এইভাবে সবজি বানালে চেটে পুটে খাবে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সবজিটা বানানোর জন্য এখানে সবচেয়ে বেশি পরিমাণে শিম নেওয়া হয়েছে। শিমের দুটো সাইড ছাড়িয়ে নিয়ে শিমটা মাঝখান থেকে এভাবে কেটে নিতে হবে। ছোট শিম হলে দুটো টুকরো আর বড় শিম হলে তিনটে করে টুকরো করে নিতে হবে। তারপর একটা গাজর নিয়ে তার অর্ধেক অংশটাকে কেটে ছোট ছোট চৌকো চৌকো করে টুকরো করে নেওয়া হলো। তারপরে একটা মূলো নিয়ে সেটাকেও একইভাবে কেটে ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নেওয়া হলো। তারপর একটা বড় সাইজের বেগুন নিয়ে বেগুনটাকে বেশ বড় বড় চৌকো চৌকো করে কেটে নিতে হবে। এখানে যে কোনো সবজি বাদ দিলেও চলবে, তবে বেগুনটাকে কিন্তু অবশ্যই দিতে হবে। বেগুনটা দেওয়ার ফলে কিন্তু সবজির ভিতরে একটা বাঁধন থাকবে। এইবার কড়াইতে অল্প একটুখানি রিফাইন তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে এলে তার ভিতরে হাফ টিস্পুন পাঁচফোড়ন দেওয়া হলো। পাঁচফোড়নটা দিয়ে অল্প একটুখানি ভেজে নিয়েই ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে এলে কেটে রাখা শিমগুলোকে আগে দিতে হবে। দিয়ে শিমগুলোকে এই তেলের সাথে অল্প একটুখানি ভেজে নিতে হবে। শিমগুলোকে মোটামুটি দু মিনিটের মতো ভাজতেই দেখবেন শিমের কালার চেঞ্জ হয়ে কালারটা আরও সবুজ হয়ে গেছে। এরকম পর্যায়ে এর ভিতর কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। কুচি করে রাখা আলুগুলোকে দিয়ে আবারও শিমের সাথে অল্প একটুখানি ভেজে নিতে হবে, কারণ শিমটা কুক হতে বেশি সময় লাগে বলেই শিমটা প্রথমে দেওয়া হলো। যে সবজি রান্না হতে যত বেশি সময় লাগে সেই সবজিগুলোকে তত আগে দেওয়া হচ্ছে। তারপর দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা মূলো। মূলো এই সবজিটা কিন্তু অনেকেই খেতে চান না। মূলো সবজি যদি এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু মূলোর আর কোনো বাজে গন্ধ কেউ পাবে না। তারপর দেওয়া হলো কুচি করে রাখা গাজর। গাজরটা দিলে এটা দেখতেও বেশ সুন্দর হবে এবং শীতকালে গাজরটা মার্কেটে বেশ পাওয়াও যায়। এবার এটাকে ভেজে একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে যদি সমস্ত কিছু রান্না করা যায় তাহলে কিন্তু কম তেলে সবজি খুব তাড়াতাড়ি কুক করা যায় এবং এটা আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর হয়। তারপর এটা কয়েক মিনিট ধরে ভাজা হয়ে গেছে, সবজিগুলো হালকা নরম হয়ে এসেছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প একটু রিফাইন তেল, আর রিফাইন তেলের ভিতরে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করা মাছের তেল। এই মাছের তেলটা যদি এই শিমের ভিতরে দেয়া যায় তাহলে কিন্তু এই পাঁচমিশালি সবজিটা জাস্ট অসাধারণ লাগবে। আর মাছের তেলটা এভাবে ভেজে না দিয়ে যদি মাছের তেলটা সবজির মাঝখানে দিয়ে এইভাবে ভাজা হয় তাহলে কিন্তু এই পাঁচমিশালি সবজির টেস্টটা কিন্তু দুর্দান্ত লাগবে। এটা যারা সবজি খায় না তারাও কিন্তু খাবে। সেই জন্য তেলটা আগে ভেজে না দিয়ে মাঝখানে দেওয়া হলো। মাঝখানে দিলে কী হবে, তেলের সমস্ত ফ্লেভারটা এই সবজির ভিতরেই ঢুকে যাবে। তবে মাঝখানে তেল দিয়ে কিন্তু এই মাছের তেলটা আগে কিছুটা ভেজে নিতে হবে। কাঁচা তেলই কিন্তু সবজির সাথে মেশানো যাবে না। মোটামুটি সিক্সটি পারসেন্ট যতক্ষণ না কুক হবে ততক্ষণ কিন্তু এটা সবজির সাথে মেশানো যাবে না। তাই মা খুন্তি দিয়ে এই তেলগুলোকে এভাবে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছে যাতে সমস্ত দিকটাতে হয়। দিয়ে মোটামুটি সিক্সটি পারসেন্ট তেলটা কুক হওয়ার পরে তারপরে সমস্ত সবজির সাথে এই মাছের তেলটাকে মিশিয়ে দেওয়া হলো। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আপনারা কুচি করেও দিতে পারেন। তারপর কুচি করে রাখা বেগুনগুলোকে দিতে হবে। সবজিগুলো মোটামুটি থার্টি পারসেন্ট কুক হওয়ার পরে তারপরে মাছের তেলটা দিতে হবে। মাছের তেলটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে শেষে কিন্তু বেগুনটা দিতে হবে। মাছের তেল যদি খুব শেষের দিকে দেওয়া হতো তাহলে কিন্তু মাছের তেলের একটা কাঁচা গন্ধ বেরোতো, সেজন্য মাছের তেলটা একটু আগে দেওয়া হলো। তারপরে এর ভিতর পরিমাণ মতো নুন দিয়ে মিশিয়ে নিয়ে সবজিটাকে ভালো করে কষাতে হবে। বেগুন দেওয়ার পরে নুন দিলে এর থেকে হালকা একটু জল বার হবে এবং সেই জলে সবজিটা ভালোভাবে কুক হয়ে যাবে। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন হলুদের গুঁড়ো। নুনটা আগে দেওয়া হয়েছে যাতে একটুখানি জল বার হয় সবজির থেকে সেজন্য। তারপর হলুদের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে হলুদ সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে এর সাথে আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর মিক্সি ধোয়া জলটা এর ভিতরে দিয়ে দেয়া হলো। দিয়ে জলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সবজির ভিতরে কিন্তু আর কোনো প্রকার জল দেওয়ার প্রয়োজন নেই। তারপর সামান্য একটু চিনি দেওয়া হলো, যেহেতু পাঁচমেশালি সবজি একটা কষ ভাব থাকবে তাই চিনি দিয়ে টেস্টটাকে ব্যালেন্স করা হলো। এবার সমস্ত জলটা শুকিয়ে গেলে ওপর থেকে ভাজা মৌরলা মাছ ছড়িয়ে দেওয়া হলো। শেষে এই ভাজা মৌরলা মাছ যদি ওপর থেকে সামান্য একটুখানি ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এর টেস্টটা আরও দুর্দান্ত হবে। মাছের তেল আর ভাজা মৌরলা মাছের জন্য এই সবজিটা অসাধারণ লাগবে। এইবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে তারপর এটাকে তুলে বাটিতে সার্ভ করে দেয়া হলো। শীতের দুপুরে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই রকম পাঁচমিশালি সবজিটা কিন্তু অসাধারণ লাগবে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।